আসসালামু আলাইকুম ডিগ্রি শিক্ষার্থীরা, Raqibul24 এর Dialogue Writing ক্লাসে তোমাদেরকে স্বাগতম। আজকে আমি তোমাদেরকে শেখাবো একটি ডায়লগ দিয়ে কিভাবে সকল ডায়লগ লেখা যায় তার নিয়ম। Writing Class সাতাইশ। তোমাদের পরীক্ষা অনুষ্ঠিত হবে আগামী পনেরো নভেম্বর দুই হাজার চব্বিশ। তোমাদের ক্লাস Sure A plus এই সাজেশন বই থেকে নেওয়া হচ্ছে। এই বইটির প্রধান বৈশিষ্ট্য হলো মাত্র আট থেকে দশ দিন পড়লে এ প্লাস নিয়ে No tension, hundred percent guarantee. তোমরা যারা যারা এই বইটি ক্রয় করতে চাও তারা এই নম্বরে হোয়াটসঅ্যাপ এবং ইমোতে এস এম এস করো। যেমনটি বলেছিলাম, একটি ডায়লগ দিয়ে সকল ডায়লগ লেখার কৌশল, Dialogue Writing মেইন ফর্মুলা। তো দেখো, Dialogue Writing এর ক্ষেত্রে অবশ্যই দুজন ব্যক্তির নাম থাকতে হয়। তো দেখো, আমি এখানে দুজন ব্যক্তির নাম দিয়েছি। এক নম্বরে দিয়েছি আবিদ এবং আর একটি দিয়েছি রাকিব। তো আবিদ বলতেছে, তোমরা এই ফর্মুলাটুকু ইউজ করে যে কোনো ধরনের Dialogue Writing লিখতে পারবা। আবিদ বলতেছে, হ্যালো, ওহে, how are you, তুমি কেমন আছো? রাকিব বলতেছে, I am fine by the grace of Allah, আল্লাহর রহমতে আমি ভালো আছি। অ্যান্ড you, এবং তুমি কেমন আছো? আবিদ বলতেছে, I am well, আমি ভালো আছি। Can you tell me about topic? Topic বলতে তোমাদের ডায়লগটি যে সম্পর্কে আসবে তার নাম এখানে লিখতে হবে। ডায়লগটি যদি ট্রি প্লান্টেশন সম্পর্কে আসে তখন টপিকের স্থানে তোমরা লিখে দিবা ট্রি প্লান্টেশন। যদি করাপশন সম্পর্কে আসে তখন তোমাদেরকে টপিকের স্থানে লিখে দিতে হবে করাপশন। এখানে বলা আছে, তুমি কি আমাকে এই টপিকটি সম্পর্কে বলতে পারবা? তো রাকিব বলতেছে ইয়েস, হ্যাঁ অবশ্যই, I say that, আমি এখন বলছি। এরপরে এখানে টপিক সম্পর্কে তিন থেকে চার লাইন লিখতে হবে, অর্থাৎ যে টপিকটি সম্পর্কে Dialogue Writing আসবে সে ডায়লগ সম্পর্কে এখানে তিন থেকে চার লাইন লিখতে হবে। একটু পরে আমি তোমাদেরকে বুঝিয়ে দিচ্ছি এই তিন থেকে চার লাইন তোমরা কিভাবে লিখবা। তো আবিদ বলতেছে রাইট, সঠিক। Thank you very much for your valuable time and your nice decision. এর বাংলা অর্থ হলো তোমার মূল্যবান সময় এবং সুন্দর আলোচনার জন্য তোমাকে ধন্যবাদ। I have got some excellent and brilliant ideas from you. এর বাংলা অর্থ হলো আমি তোমার কাছ থেকে কিছু চমৎকার এবং উজ্জ্বল ধারণা পেয়েছি। রাকিব বলতেছে thank you very much, তোমাকে অনেক ধন্যবাদ। আবিদ বলতেছে I also pray to Allah for your success.
তোমার সাফল্যের জন্য আল্লাহর কাছে প্রার্থনা করি। রাকিব বলতেছে গুড বাই, বিদায়। আবিদ বলতেছে বাই, বিদায়। সি you again, আবার দেখা হবে। তো দেখো, আমি এখানে Dialogue Writing এর যে মেইন ফর্মুলা, অর্থাৎ একটি ডায়লগ দিয়ে কিভাবে সকল ডায়লগ লেখা যায় তার ফর্মুলাটুকু শিখিয়ে দিলাম। এখন আমি তোমাদেরকে এই ফর্মুলাটি ইউজ করে একটি প্রশ্নের সমাধান করে দিব। তো এখানে একটি প্রশ্ন দিয়েছি, দেখো, use of internet in computer. এর বাংলা অর্থ হলো কম্পিউটারের মধ্যে ইন্টারনেটের ব্যবহার। এখন যে ফর্মুলাটুকু তোমাদেরকে শেখালাম সে ফর্মুলা দিয়েই আমি এই প্রশ্নটির অ্যান্সার করে দিব। তো দেখো, আবিদ বলতেছে হ্যালো, ওহে, how are you, তুমি কেমন আছো? রাকিব বলতেছে I am fine by the grace of Allah, আল্লাহর রহমতে আমি ভালো আছি। অ্যান্ড you, তুমি কেমন আছো? আবিদ বলতেছে I am well, আমি ভালো আছি। Can you tell me about, তো can you tell me about দেওয়ার পরে তোমাদের যে প্রশ্ন, সে প্রশ্নটি এখানে লিখতে হবে। তো দেখো, এখানে প্রশ্ন দেওয়া আছে use of internet, use of internet in computer. তো দেখো, আমি টপিকের জায়গায় প্রশ্নটির নাম লিখে দিলাম use of internet in computer. তো প্রশ্নের নামটুকু আমি এখানে লিখে দিলাম। এখানে বলা আছে তুমি কি আমাকে কম্পিউটারে কিভাবে ইন্টারনেট ব্যবহার করতে হয় সে সম্পর্কে বলবা? তো রাকিব বলতেছে ইয়েস, হ্যাঁ অবশ্যই। I am thinking about the use of the internet on the computer. আমি কম্পিউটারে কিভাবে ইন্টারনেট ব্যবহার করতে হয় সে বিষয় নিয়েই ভাবছি। The use of the internet on the computer is a simple matter. কম্পিউটারের মধ্যে ইন্টারনেট ব্যবহার করা একটি সহজ বিষয়। তো আবিদ বলতেছে are you use the internet on the computer at your home? তুমি কি তোমার বাসায় কম্পিউটারের মধ্যে ইন্টারনেট ব্যবহার করো? রাকিব বলতেছে ইয়েস অফকোর্স, হ্যাঁ অবশ্যই। I use the internet on the computer on Dell. আমি আমার ডেল কম্পিউটারে ইন্টারনেট ব্যবহার করি। আবিদ বলতেছে ও I C, ও আচ্ছা। Can you tell me how to connect the internet to the computer? তুমি কি আমাকে বলতে পারো কিভাবে ইন্টারনেটের সাথে কম্পিউটার সংযুক্ত করতে হয়? রাকিব বলতেছে শিওর, অবশ্যই। You need an internet line like Link three, Maya et cetera. প্রথমে তোমাদের তোমাকে একটি ইন্টারনেটের সংযোগ নিতে হবে, যেমন লিঙ্ক থ্রি বা মায়া। Then a cable should be connected to the computer jack. এরপরে তোমাকে একটি কম্পিউটার জ্যাকের সাথে এই ইন্টারনেট লাইনটি একটি কেবল সংযুক্ত করতে হবে। আবিদ বলতেছে রাইট, সঠিক। Thank you very much for your valuable time and your nice decision. I have got some excellent and brilliant ideas from you. Rakib বলতেছে thank you very much. Abid বলতেছে I also pray to Allah for your success. Rakib বলতেছে গুড বাই। আবিদ বলতেছে বাই, সি you again. তো দেখো এই প্রশ্নটি অ্যান্সার কিন্তু আমি ফর্মুলাটুকু ইউজ করেই লিখে দিয়েছি। জাস্ট এখানে দেখো এই লাইন কয়টুকু, এই লাইনটুকু যে আছে এই লাইন কয়টুকু আমি আলাদা লিখে দিয়েছি। তো তোমরা এইভাবে যে কোনো ধরনের Dialogue Writing এই ফর্মুলাটুকু ইউজ করে অ্যান্সার লিখতে পারবা। আমি যেভাবে তোমাদেরকে অ্যান্সার লিখে দিয়েছি তোমরা যদি এইভাবে লেখো তাহলে তোমরা দশ মার্কের মধ্যে কমপক্ষে হলেও আট মার্ক পেয়ে যাবা। তো দেখো Raqibul24 এর Sure A plus যে সাজেশন বইটি আছে এই বইটির মধ্যে এই প্রশ্নগুলোর অ্যান্সার একদম সহজভাবে দিয়ে দেওয়া আছে। ডিগ্রি শিক্ষার্থীরা তোমাদের জন্য Raqibul twenty four publication বের করেছে Sure A plus degree third year English shortcut suggestion and solution pass course hand note দুই হাজার চব্বিশ, Examination দুই হাজার বাইশ, কম্পালসরি ইংলিশ। এই সাজেশন বইটির প্রধান বৈশিষ্ট্য হলো মাত্র আট থেকে দশ দিন পড়লে এ প্লাস নিয়ে no tension, hundred percent guarantee. তোমরা এই বইটির মধ্যে কি কি পাবা এখন আমি সে সম্পর্কে তোমাদের জানিয়ে দিব। তো প্রথমে আলোচনা করব রাইটিং পঞ্চাশ মার্ক। তোমাদের রাইটিং পঞ্চাশ মার্কের জন্য এই বইটির মধ্যে কি কি পাবা এবং তোমাদেরকে কতটুকু পড়তে হবে। তিনটি অ্যাপ্লিকেশন দিয়ে সকল অ্যাপ্লিকেশন লেখার কৌশল, দুটি পোস্টার দিয়ে সকল পোস্টার লেখার কৌশল, দুটি অ্যাডভার্টাইজমেন্ট দিয়ে সকল অ্যাডভার্টাইজমেন্ট লেখার কৌশল, একটি নোটিশ দিয়ে সকল নোটিশ লেখার কৌশল, একটি ডায়লগ দিয়ে সকল ডায়লগ লেখার কৌশল, একটি সিভি দিয়ে সকল সিভি লেখার কৌশল, দুটি প্যারাগ্রাফ দিয়ে সকল প্যারাগ্রাফ লেখার কৌশল, দুটি রিপোর্ট দিয়ে সকল রিপোর্ট লেখার কৌশল, একটি লেটার দিয়ে সকল লেটার লেখার কৌশল এবং একটি মাত্র এসে দিয়ে সকল এসে লেখার কৌশল। আমি তোমাদেরকে এখানে যতগুলো আইটেম দেখালাম এই আইটেমগুলোর শর্টকাট টেকনিক দেওয়া আছে এবং এই আইটেমগুলোর সাথে top three, top five, top seven suggestion এবং অ্যান্সারও দেওয়া আছে বাংলা অনুবাদ সহকারে একদম সহজ ভাষায়। ইনশাআল্লাহ আমি সাজেশনের মধ্যে যেগুলো দিয়ে রেখেছি এর বাইরে তোমাদের কোনো প্রশ্ন আসবে না। এবার চলে যাব গ্রামার আইটেমে। তোমাদের গ্রামারে মার্ক থাকবে বিশ মার্ক। তোমাদেরকে কতটুকু পড়তে হবে এবং কোন কোন আইটেমগুলো পড়তে হবে। Right form of verb, W H question, changing word, rearrange, fill in the blank, punctuation, antonyms, translation Bangla to English. তোমরা এখানে যে আইটেমগুলো দেখতেছো এই সকল আইটেমের বেসিক রুলস এবং ম্যাজিক রুলস Top hundred suggestion and technique shortcut, মাত্র তিরিশটি পঁয়ত্রিশটি এগুলো শর্টকাট দেওয়া আছে। All board question solution, exam test, অর্থাৎ এখানে যে আইটেমগুলো দেখতেছো এই আইটেমগুলো এভাবে সাজানো রয়েছে। ইনশাল্লাহ আমি যেভাবে বইটি সাজিয়েছি এর বাইরে তোমাদের গ্রামার প্রশ্ন আসবে না। এখানে বিশ মার্কের মধ্যে তোমরা ইনশাল্লাহ হুবহু বিশ মার্কেই কমন পাবা। আর একটা বিষয় তোমাদের থাকে প্যাসেজ রাইটিং, এখানে মার্ক থাকে দশ মার্ক। এই সাজেশন বইটির মধ্যে প্যাসেজ রাইটিং লেখার technique, top hundred passage word suggestion and answer, top five passage writing suggestion and answer দিয়ে দেওয়া আছে। এগুলো থেকে হান্ড্রেড পার্সেন্ট কমন পাবা। পরীক্ষা খাতা লেখার নিয়ম এবং ডিগ্রি বোর্ড কোশ্চেন দুই হাজার তেইশ, Examination দুই হাজার একুশ এই সাজেশন বইটির মধ্যে পেয়ে যাবা। এই সাজেশন বইটির পেজ সংখ্যা দুইশোটি, বাংলা অনুবাদ সহকারে একদম সহজ ভাষায় উপস্থাপন করা হয়েছে। এখন আলোচনা করব তোমরা কিভাবে Sure A plus এই সাজেশন বইটি অর্ডার করবা। সাজেশন নেওয়ার নিয়ম, প্রথমে আমার হোয়াটসঅ্যাপ অথবা ইমোতে এস এম এস করবা। আমার ইমো এবং WhatsApp number zero one seven double four double five nine four seven five, এই নম্বরে এস এম এস করে লিখবা ডিগ্রি ইংলিশ দুই হাজার চব্বিশ। এরপর আমার বিকাশ, নগদ এবং রকেটের মাধ্যমে এই সাজেশন বাবদ পাঁচশো পঞ্চাশ টাকা দিতে হবে। কুরিয়ার চার্জ একদম ফ্রি। টাকা পেলে তোমার নাম ঠিকানা লিখে নিব এবং সুন্দরবন কুরিয়ার সার্ভিসের মাধ্যমে সাজেশন বইটি তোমার ঠিকানায় পাঠিয়ে দিব। তুমি দুই থেকে তিন দিনের মধ্যে এই সাজেশন বইটি পেয়ে যাবা। তোমাদেরকে একটা বিষয় জানিয়ে রাখি, এই সাজেশন বইটি বাংলাদেশ কপিরাইট অফিস থেকে সনদপ্রাপ্ত। তোমরা যারা ডিগ্রি বিএ এবং বিএসএস এর স্টুডেন্ট রয়েছো তাদের জন্য Raqibul twenty four publication বের করেছে ডিগ্রি তৃতীয় বর্ষের শর্টকাট চূড়ান্ত সাজেশন দুই হাজার চব্বিশ, বিএ এবং বিএসএস বিভাগের জন্য সকল বিষয়, শিক্ষাবর্ষ দুই হাজার উনিশ দুই হাজার বিশ, Examination দুই হাজার বাইশ। তোমরা যারা বিএ এবং বিএসএস এর সাজেশন নিতে চাও তারা আমার ইমো এবং WhatsApp এ এস এম এস করো zero one seven double four double five nine four seven five. এই সাজেশন বইটির মূল্য মাত্র দুইশত পঞ্চাশ টাকা।